জাতীয় যুব দিবসকে সামনে রেখে আগরতলা স্বস্তি বাজারে স্বস্তি বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শনিবারের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র তথা 7 নম্বর রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্বোধন করে রক্তদাতাদের সাথে কথা বলেন আমন্ত্রিত অতিথিরা। সাংসদ শ্রী ভট্টাচার্য দাবি করেন, রাজ্যে এখন মানুষ উৎসবের মেজাজে রক্তদান করেন। এদিনের এই উদ্যোগের জন্য স্বস্তি বাজারের ব্যবসায়ীদের প্রশংসা করেন তিনি। সেই সঙ্গে বলেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে প্রত্যেকের অংশীদারিত্ব দরকার, তাই সবাই মিলে তা বাস্তবায়ন করবেন, সেই প্রত্যাশা রাখেন তিনি। এদিনের এই রক্তদান শিবির ঘিরে স্বস্তি বাজারের ব্যবসায়ীদের মধ্যে বেশ উৎসাহ দেখা গিয়েছে। তারা রক্তদান ছাড়াও বিভিন্ন সামাজিক কাজ করেন বলে জানানো হয়।
হরিগঙ্গা বসাক রোড স্থিত আমাদের স্বস্তি মার্কেটের যারা ব্যবসায়ীরা রয়েছেন, তাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। তো এই রক্তদান শিবির উপলক্ষে এখানে যারা ব্যবসায়ীবৃন্দ, যারা এই ব্যবসার সঙ্গে জড়িত, কর্মচারী মহল থেকে শুরু করে প্রত্যেকেই উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে এখানে রক্তদান করছেন। এটা আমাদের কাছে, ত্রিপুরার কাছে একটা নজিরবিহীন ঘটনা যে আজকে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই রক্তদানের মতো মহৎদানে উৎসবের মেজাজে তারা এখানে রক্তদান করে। আমি ধন্যবাদ জানাই স্বস্তি মার্কেট ব্যবসায়ী সমিতির যারা সদস্য সদস্যরা রয়েছেন, এরকম একটা মহতী কাজে তারা ব্রতী হয়েছেন। শুধু ব্যবসায়ী নয়, এই সমাজের এবং এই রাজ্যের উন্নয়নে তাদের যে অগ্রণী ভূমিকা থাকবে এবং তারা যে এই সমাজের জন্য কাজ করবে, শুধু তাই নয়, তারা শুধু রক্তদান শিবির আজকে করছে তা নয়, বহুবার এরকম রক্তদান শিবির এবং দুস্থদের পাশে দাঁড়ানো, এরকম বিভিন্ন মহতী কাজ এই সমাজের কাজে তারা এগিয়ে এসছেন। তো কাজেই আমি আবারও তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আহ্বান করব যে আসুন সবাই মিলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার গড়ার লক্ষ্যে প্রত্যেকের অংশীদারিত্ব সেটা প্রয়োজনীয়তা রয়েছে এবং সবাই মিলে আমরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা সেটাকে সম্পূর্ণ করব।
CNE TV, channel for news and entertainment.